অক্সিজেন খাগড়াছড়ি রোড, হাটহাজারী থানা, ১ নং ফরহাদাবাদ ইউনিয়ন, ফরহাদাবাদ বাজারের উত্তর পাশে হক ফিডের সামনে ভয়াবহ একখান অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে গিয়ে। আর স্কুলত যে মোটরসাইকেল দেখতে লাগুন, মোটরসাইকেল এনে অ্যাম্বুলেন্সের সরাসরি মুখোমুখি সংঘর্ষ হয়ে মোটরসাইকেল যাত্রী দুজন মারা গিয়ে। আর ঘটনাস্থল যারা আছেন তারা যুক্ত করছেন, তারার মুখত শুনিতে পারবেন এই ঘটনাগান কীভাবে। যারা যারা আর লাইভত যুক্ত হইবেন, যুক্ত আসন, তারা খুব দ্রুত লাইভ শেয়ার করে দিবেন। যারা মারা গিয়ে তারার ঠিকানা এখনো পর্যন্ত হনিকায় ঠিকানা এখনো পর্যন্ত পানো যায়। যারা যারা লাইভত যুক্ত আসন, যুক্ত হইবেন, তারা খুব দ্রুত লাইভ শেয়ার করে দিবেন। আর পুরো গাড়িগান অন্যরা দেখাবার চেষ্টা করি, গাড়ির নাম্বার নাই। যারা এই গাড়িগান চিনতে লাগুন তারা লাইভ খুব দ্রুত শেয়ার করে দিবেন। ঘটনা এই যে অক্সিজেন খাগড়াছড়ি রোড, হাটহাজারী থানা, ১ নং ফরহাদাবাদ ইউনিয়ন, ফরহাদাবাদ বাজারের উত্তর পাশে হক ফিডের সামনে এই ভয়াবহ ঘটনা ঘটি দুজন ব্যক্তি জাগাত মারা গিয়ে। আর ঘটনাস্থল যারা আছেন তারা যুক্ত করি বে অনেক কিভাবে দেখুন এই ঘটনা হদ্দুর কিভাবে?
ইয়েন ওই যে নাজিরহাটের কেতুন এই অ্যাম্বুলেন্স আইয়ের নোয়াটার কেতুন মোটরসাইকেল যার ওই মোটরসাইকেলের রং সাইড আয়ের অ্যাম্বুলেন্সে মারা দিয়ে এ দু দেখি।
আর গো দেখে ছোট বাচ্চা গো দেখি হড়ে দুজনে কি মারা গিয়ে নাকি জীবিত আছে?
দুজনে মারা গিয়ে।
মারা গিয়ে।
জি।
এই নাজির মেডিকেল মারা গিয়ে নাকি নিচে প্রথম মারা গিয়ে?
নাজিরহাট মেডিকেল।
নাজির মেডিকেল মারা গিয়ে। তারা কোনো ঠিকানা পা গিয়ে না?
ওই ফটিকছড়ি বলে হদ দি তারা মানুষ। জি।
আর কখন দেখতে দে? দর্শক, এই ভয়াবহ ঘটনা ঘটে যে অক্সিজেন খাগড়াছড়ি রোড, হাটহাজারী থানা, ১ নং ফরহাদাবাদ ইউনিয়ন, ফরহাদাবাদ বাজারের প্রকাশ নোয়াট বাজারের উত্তর পাশে হকফিডের সামনে অ্যাম্বুলেন্স সিএনজি মুখোমুখি সংঘর্ষ হয়ে দুজন এই অ্যাম্বুলেন্স মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ হয় দুজন ব্যক্তি জায়গার গোড়াত মারা যায়। যারা মারা গিয়ে তারা এই ঠিকানা এখনো পর্যন্ত পানো যায়। যারা যারা আর লাইভত যুক্ত আছেন, যুক্ত হইবেন, তারা খুব দ্রুত লাইভ শেয়ার করে দিবেন। যে দুজন মারা গিয়ে তারা এখনো পর্যন্ত এই নাজির মেডিকেলের মধ্যে আছে। আর মোটরসাইকেল নটা আবার দেখায় যারা যারা যে মোটরসাইকেল দেখতে লাগবে ওনারা এই আলাপ টিভির পর্দাত এই মোটরসাইকেল যাত্রী মারা গিয়ে ওনারা খুব দ্রুত এই লাইভ শেয়ার করে দিবেন।